যমুনা ফিউচার পার্ক আমরা আজকে চলে যাচ্ছি সাভার নবীনগর থেকে। প্রিয় বন্ধুরা, কিভাবে আসবেন ঢাকার যে কোনো জায়গা থেকে আপনি কিভাবে যমুনা ফিউচার পার্ক আসবেন এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো বন্ধুরা শুরু করতেছি। আজকে আমরা চলে আসলাম এখন যমুনা ফিউচার পার্ক। আপনি যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন তাহলে অবশ্যই বাড্ডা হয়ে আপনার যমুনা ফিউচার পার্ক আসতে হবে। আর যদি আপনি যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে অবশ্যই গুলিস্তান, মালিবাগ, মগবাজার হয়ে আপনার আসতে হবে, রামপুরা পার হয়ে বাড্ডা পার হয়ে বসুন্ধরা সিটি। আর যদি আপনি সাভার নবীনগর থেকে যাতায়াত করতেছেন তাহলে গাবতলী থেকে মিরপুর দিয়ে আপনার যেতে হবে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম বসুন্ধরা সিটি। এখানে হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আমরা একটা ক্যামেরা কেনার জন্য আসছিলাম। আমার প্রিয় প্রাণ প্রিয় কলিজার ভাই নয়ন ভাই সামনে আছে। তো আমরা আসলে ভিতরের দিকে প্রবেশ করতেছি এখন। তো আপনারা দেখতে থাকুন এখানে কত মানুষ সিরিয়াল ধরে বসে আছে মার্কেটে ঢোকার জন্য। অলরেডি আমরা ঢুকে গেছি মার্কেটের ভিতরে। তো আমরা এখন এই কেনাকাটার জন্য প্রশ্ন। আবার এখানে আমার ব্যাগটা নাকি চেক করতে হবে, সবাই বলতেছে, ওখানে যে গার্ড আছে তারা বলতেছে ভাই আপনাদের ব্যাগগুলো চেক করুন। তো আমি আমার ব্যাগটা এখনই দিয়ে দিব, নয়ন ভাইয়ের ব্যাগটা চেক করা হয়ে গেলে। এই যে আমি আমার ব্যাগটা দিয়ে দিলাম, ছোট গরিব মানুষের ছোট একটা ব্যাগ। দেখুন এই পাশ দিয়ে অটোমেটিক বের হয়ে গেছে, ব্যাগের মধ্যে অবৈধ কিছু আছে কিনা এটা পরীক্ষা করার জন্য মেশিনটা। আমার ব্যাগটা পরীক্ষা হয়ে গেল, আমি নিয়ে নিলাম হাতে। তারপর দেখুন আমাদের সুলতান ভাই, নয়ন ভাই এবং জসিম ভাই তারা আবার সেলফি ওঠানোর জন্য একটু ব্যস্ত হয়ে গেল। আবার এই চাচা আর ভাবি কিন্তু এরা ছবি উঠাইতেছে, তাদের পাশাপাশি আমরাও তো একটা সেলফি উঠাবো, যেহেতু বসুন্ধরা এসেছি। যমুনা ফিউচার পার্কে আর কখনো আসতে পারবো না, হ্যাঁ সময় সাপেক্ষের অভাবে আমরা অনেক কষ্ট করে চলে এসেছি ক্যামেরা কেনার জন্য। ক্যামেরা বন্দি হয়ে গেলাম আমরা সব বন্ধুদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে। আবার মাথাটা একটু সোজা করেন, তারপর নয়ন ভাই দেখিয়ে দিল কিভাবে। দেখুন একদম খুব সুন্দর একটি মার্কেট। এখানে আসলে আপনি মোবাইল থেকে ইলেকট্রনিক্স যত সরঞ্জামাদি আছে সব কিছু পাবেন, তবে সব কিছু অরিজিনাল পাবেন এবং ভালো জিনিস পাবেন। যদিও এখানে প্রাইসগুলো একটু বেশি, তারপরেও ভালো জিনিস পাবেন। এখানে আসার পর ছবি তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে, তা আমিও একটা ক্যামেরা বন্দি করে নিলাম সব ভাইদেরকে। নয়ন ভাই রয়েছে, জসিম ভাই রয়েছে এবং পাশে সুলতান ভাই সহ আমরা ক্যামেরা বন্দি হয়ে গেলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটা বন্ধুদের বন্ধনটা ধরে রাখতে পারি। এবং ক্যামেরা বন্দি হয়ে যেহেতু গেছি, ক্যামেরা কিনে আমরা অনলাইন জগতে যেহেতু কাজ করতে যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের নতুন পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বন্ধু বিনোদন টু, ইংলিশে সার্চ করলে পাবেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে ওই পেজ এবং ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের নতুন চ্যানেলটি সবাই একটু সহযোগিতা করবেন। নয়ন ভাই দেখুন হাতের ইশারায় বোঝাতেছে যে আসলে আমি এটা ছাদ দেওয়ার জন্য টাকা দিছিলাম, উপরে ফাঁকা কেন? তো যাই হোক, ছাদ দেওয়ার জন্য টাকা দিয়েছিল, কিন্তু টাকাগুলো রাজমিস্ত্রিরা হয়তো খরচ করছে, তাই ছাদ দেওয়া হয় নাই, উপরে টিন দেওয়া হয়েছে। এটা যমুনা ফিউচার পার্ক, উপরে টিন থাকলেও সমস্যা নাই, এটা অনেক দামি মার্কেট। বন্ধুরা আমরা লিফটে উঠে যাচ্ছি এখন অনেক উপরে সাততলায়। তা আমরা ক্যামেরার মার্কেটে যাবো। আমরা কিন্তু সঠিকভাবে কেউ চিনি না, অনেকের জিজ্ঞেস করলাম, তারা বললো যে আপনাদের আরও উপরে যেতে হবে, তো উপরেই যাচ্ছি। তো আবার ক্ষুধা লেগে গেছে, তারা বলতেছে কিছু খাওয়া দাওয়া দরকার। তো আমরা চারতলায় একটা রেস্টুরেন্ট দেখলাম যে ওখানে অনেক দামি দামি খাবার, কিন্তু লোকজন নেই। তো এতটা কম দামি খাবার আমার আর পছন্দ না, আমি একটু বেশি দামের খাবার খাইতে চাচ্ছি ফুটপাতে, অল্প টাকার ভিতরে যাই হোক। তাদের সাথে পরামর্শ করলাম যে তারা বললো যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা বাইরে যাই খাবো, তবে আগে আমরা ক্যামেরাটা কিনে নিই। এখন ক্যামেরা কেনার জন্য আমরা সোজা হাঁটতে সোজা চলে যাচ্ছি এখন একটা ইনফিনিক্সের শোরুমে। এখানে একটা দামি ফোন দেখলাম, ভাবলাম যে ক্যামেরা থেকে ফোন নিলে ভালো হয়। ফোন পছন্দ হলো না, পরে ক্যামেরা দোকানে চলে আসলাম। জসিম ভাই ক্যামেরাটা দেখতেছে। এইটা হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড টু থাউজেন্ড, যাই হোক সেভেন ডি নিব না আমরা, আমরা নিতেছি এই ধরনের একটা ক্যামেরা। সনি পাচ্ছি না, আমরা নিব এখন ক্যানন। ক্যাননের এদিকে অ্যাকশন ক্যামেরাও দেখাইতেছে আমাদেরকে। আমরা কোন ক্যামেরা নিব সেটি আমরা ডিসাইড করতে পারতেছি না, কারণ আমরা নতুন মানুষ, বুঝতেছি না যে কোন ক্যামেরাটা আমাদের জন্য ভালো হবে। পুরাতন ক্যামেরা নিব না নতুন ক্যামেরা নিব। তো আমরা কিন্তু লিফটে অলরেডি চলে গেছি, এখন আরও নিচে নেমে যাব, একদম নিচ গ্রাউন্ড ফ্লোরে আমরা ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে। তো আমরা দুপুরে লাঞ্চ করার জন্য নিচে চলে আসছি। কম দামের হোটেলে না, অনেক দামি হোটেলে। আমরা দামি হোটেল থেকে ভালো খাবার খেয়ে নেব ইনশাআল্লাহ। এই যে দেখুন আমাদের চারপাশটা ঘুরে ঘুরে আমরা যে বসুন্ধরা গিয়েছিলাম এবং যমুনা ফিউচার পার্কে তার বাহিরের দৃশ্যগুলো কতটা সুন্দর। বন্ধুরা আপনারা আসবেন, এখান থেকে অনেক ভালো কিছু কেনাকাটা করবেন সুলভ মূল্যে, খুবই সুন্দর প্রাইজে, খুব সুন্দর আচরণ এবং কর্মচারীদের প্রতিটা দোকানের স্টাফের খুবই ভালো আচরণ। আমার কাছে খুব ভালো লেগেছে। যাওয়ার সময় আর কটা সিনেমা ক্যামেরা বন্দি হয়ে গেলাম, কিছু সেলফি উঠাইলাম, সব সেলফিতেই ভাই বন্ধুদেরকে ক্যামেরা বন্দি করে নিলাম। নয়ন ভাই একটু সেলফি উঠাতে এসে শুভ সকাল পোস্ট করবে। বন্ধুরা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সবার ভালোবাসা ও শুভকামনা রইল।